কিভাবে দেখতেছেন?
ধন্যবাদ সবাইকে। প্রথমে জানাই আমি উপস্থিত সামনে প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আরিফুল ইসলাম, ছোটোখাটো মিডিয়ায় কাজ করি। আমার সঙ্গে যে ঘটনাটা ঘটছে 17 তারিখ দিবাগত রাতে রাজিবুল হাজিরহাট থানার অফিসার ইনচার্জ রাজিবুল ইসলাম, উনি অভিযান চালান নামে আমার বাসায় রাত 1টা 20 মিনিটে আসে। আসার পরে কোনো আওয়াজ না দিয়ে উনি দরজার মধ্যে ধাক্কাধাক্কি করে। ওনার সহকর্মী ছিল। এক সময় ধাক্কাধাক্কির পরে যখন আমরা ভিতর থেকে বলি যে কে আসছে, তখন ওনারা কোনো কথা বলে না। দরজা খোলার সময় ওনারা বলে, একটা খারাপ ভাষা ইউজ করে, যেটা আমি বলতে পারতেছি না। তখন এই ভাষা ইউজ করার পরে আমার বাবা বলে যে আপনারা কি উদ্দেশ্যে আমার বাসায়? তখন উনি বলে এটা কি কোম্পানির জায়গা, আপনারা কি কোম্পানির লোক? তখন আমার বাবা বলে যে না, এটা তো কোম্পানির জায়গা না। তা ওসি বলে যে আপনি একটু সহযোগিতা করেন, আমরা কোম্পানিতে ঢুকবো। তখন আমার বাবা বলে যে আপনারা আমার কাছে সহযোগিতা চাচ্ছেন, তাহলে তো পরে এইভাবে আমার সঙ্গে কথা বলতে পারেন না। তারপর কোনো কথা না বলে ওসি সাহেব এবং তার সহকর্মী সবাই কোম্পানির ভেতরে চলে যায়। চলে যাওয়ার এক সময় উনি বাইরে বের হয়ে আসে কোম্পানি থেকে। কোম্পানি থেকে বাইরে বের হয়ে আসার পর উনি সর্বপ্রথম রাস্তায় আমাকে দেখতে পায় এবং বলে যে আপনি কে? তখন আমি আমার পরিচয় দিলে, আমি আমার সাংবাদিকতা পরিচয় দিলে তখন উনি বলে আপনি সাংবাদিক হয়েছেন তো কি হয়েছে? পরক্ষণে উনি আবার বলে ওঠে যে আপনি কি তথ্য ফাঁস করতেছেন, দেখি আপনার ফোনটা। এই কথা বলে উনি আমার হাত থেকে ফোনটা নেয় এবং আমার personal account, Facebook account, WhatsApp, imo, Telegram সহ বিভিন্ন অ্যাকাউন্টে প্রবেশ করে। প্রবেশ করার পর যখন কিছু পায় না তখন উনি আমাকে আমার ফোনটা দিয়ে দেয়। তখন আমি ওনাকে প্রশ্ন করতে চাইলে তখন উনি রাগান্বিত হয় এবং তার উদ্ভট আচরণের জন্য আমিও তখন আর কিছু বলিনি, কারণ রাতের অভিযান ছিল, এ কারণে আমি তাকে প্রশ্নবিদ্ধ করতে পারিনি।
আমাদের কাছে প্রশ্ন, আপনার ফোনের কোনো এভিডেন্স উনি ডিলিট করছে কিনা এতটুকু আপনি ক্লিয়ার করেন।
জি, আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে জাতীয় দৈনিক বাংলা প্রতিদিন একটা মেসেজ গ্রুপ আছে, সেই গ্রুপে উনি গিয়ে একটা মেসেজ আনসেন্ড করছে।
কোনো ভিডিও ডিলিট করছে কিনা বা সে সময় কোনো আপনার মূল্যবান কোনো নষ্ট করছে ডকুমেন্ট নষ্ট করছে কিনা?
জি জি, এরকম ঘটনা ঘটাইছে উনি। দুইটা ভিডিও, একটা ছবি ডিলিট করেছে।
এটা আপনি একজন গণমাধ্যম কর্মী হিসেবে কি চাচ্ছেন?
আমি যথাযথ আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তার দৃষ্টি আকর্ষণ করছি।
ঠিক আছে,
চাচার কাছে শুনেন ওনার।
আরে বাবা, এত।